প্রাচীন মিশরের সোনালী মরুভূমিতে আমাদের সময়পত্রের অনেক আগে একটি প্রিন্স বাস করত, ইতিহাসে অজানা কিন্তু স্মরণীয় হতে ডেস্টিন্ড। তার নাম ছিল প্রিন্স খাইমোয়াসেট, ফারাও সেতির সবচেয়ে ছোট ছেলে। পরলোককে নিয়ে আকর্ষণিত হয়ে সে নিষিদ্ধ জিনিস নিয়ে লিখত। এক রাত চাঁদের গোধূলির ছায়া নীল নদের উপর পড়ল এবং সেই রাতে সে হারিয়ে গেল। কেউ কেউ বলে সে পালিয়েছিল। শতাব্দীর কেটে গেল। উনিশশো বাইশ সালে একজন খননকারী ড অ্যামেলিয়া রস একটি শিলযুক্ত চেস্ট আবিষ্কার করলেন। তার ভিতরে একটি সরু স্ক্রুল ছিল, নাজুক কিন্তু পুরোপুরি সংরক্ষিত। প্রথমে তিনি ভাবলেন এটি কবরের লেখা, কিন্তু প্রথম লাইন তাকে কাঁপিয়ে দিল। ডায়েরিটিতে অজানা আচারবিধি বর্ণিত ছিল, এমন দেবতাদের নাম যা কখনো লেখা হয়নি। দুই মাস পরে তিনি অদৃশ্য হয়ে গেলেন। শুধু কিছু টুকরো রয়ে গেল। লন্ডনের একটি মিউজিয়ামে টুকরোগুলো সংরক্ষিত আছে। একটি অনুবাদ বলে, যখন লাল তারা নীল নদের উপর উঠবে, গোপন এখনও বালুতে লুকানো। প্রিন্স লিখতে লাগল, তার হাত কাঁপছিল ভয়ে। স্ক্রলটি হালকা জ্বলে উঠল, এমন কিছু রহস্য উদ্ঘাটিত হলো যা আগে কেউ জানত না। মরুভূমি তাকে গ্রাস করল, শুধু পদচিহ্ন রয়ে গেল। বালুর ঝড় উঠল, তার পথকে বিশ্বের চোখ থেকে লুকিয়ে রাখল। ড অ্যামেলিয়া রস সতর্কভাবে শিলযুক্ত চেস্টের দিকে এগোলেন। তার হাত কাঁপছিল যখন তিনি প্রাচীন ঢাকনা উঁচু করলেন। জ্বলন্ত স্ক্রুল দেবতাদের রহস্য ফিসফিস করল। মোমবাতির আলো নাজুক হায়ারোগ্লিফগুলোর উপর নাচল। তিনি ডায়েরিটি অধ্যয়ন করলেন, এমন নাম নোট করলেন যা আগে কেউ লিখেনি। তার হৃদয় দ্রুত ধরধর করতে লাগল যখন সতর্কবার্তা পরিষ্কার হল। দুই মাস পরে ডায়েরির রহস্য প্রায় হারিয়ে গেল। ছাই বাতাসে ভাসতে লাগল, যেন স্ক্রুল নিজে নিজে জ্বলছে। টুকরোগুলো রয়ে গেল দূরের মিউজিয়ামে লুকানো। কেবল হালকা জ্বলন প্রাচীন জ্ঞান উদ্ঘাটিত করল। লাল তারা নীল নদের উপর উঠল, যা ভবিষ্যতের সংকেত দিল। কিংবদন্তি বলল যে প্রিন্স মরুভূমি থেকে ফিরে আসবে। সূর্যোদয় মরুভূমিকে সোনালি আলো দিয়ে ভাসাল। প্রাচীন শহর জেগে উঠল, নীরব কিন্তু চিরন্তন। চাঁদের গোধূলি নীল নদের উপর ছায়া ফেলল আবার। স্ক্রলের আলো হারানো হায়ারোগ্লিফগুলো প্রকাশ করল। প্রিন্সের হাত দ্রুত চলল, অদৃশ্য ইতিহাস লিখতে লিখতে। বালুর ঝড় তাকে লুকিয়ে রাখল, মরুভূমি তার রহস্য রাখল। ড রস চেম্বারে ফিরে এলেন, কৌতূহলে আকৃষ্ট। প্রতিটি প্রত্নতত্ত্ব একটি লুকানো অতীতের গল্প বলল। ডায়েরি সতর্ক করল, এমন কিছু যা মানুষ জানার জন্য প্রস্তুত নয়।
ছাই ভেসে গেল, শুধু রহস্য রয়ে গেল। টুকরোগুলো মিউজিয়ামে জ্বলজ্বল করল, নীরব কিন্তু জীবিত। লাল তারা আরও উজ্জ্বল জ্বলে উঠল, ভাগ্যের সংকেত চিহ্ন। মরুভূমির বাতাস প্রিন্সের ভুলে যাওয়া নাম ফিসফিস করল। প্রাচীন শহরের ছায়াগুলো রহস্য লুকিয়ে রাখল। চাঁদের গোধূলি আবার নীল নদের উপর অন্ধকার ফেলল। স্ক্রলের হায়ারোগ্লিফগুলো মোমবাতির আলোতে কম্পিত হল। প্রিন্স দ্রুত লিখল, যেন সময়ের সাথে দৌড়াচ্ছে। মরুভূমি তার।